কিছু কিছু টার্ম আছে যেগুলার মিনিং জানতে হবে, প্রত্যেকটার মিনিং জানতে হবে। যে শীর্ষবিন্দু অ্যাকচুয়ালি কোনটা, দিকাক্ষ কোনটা হবে, উপকেন্দ্রই বা কোনটা হবে, বা উৎকেন্দ্রিকতা, ইংলিশ হলো ইসেন্ট্রিসিটি, যেটা তো উচ্চারণ করাই যায় না। ইসেন্ট্রিসিটি উচ্চারণ করে বাংলা পড়তেছে উৎকেন্দ্রিকতা, যেটাও কোনোদিন শোনো নাই উৎকেন্দ্রিকতা। মিনিং কি এগুলার, এগুলো একটা একটা করে জানতে হবে। তো আসো আমরা এখানে প্রথমে আগে যেটা বুঝি সেটা হলো দিকাক্ষ, ডিরেক্ট্রিক্স বা নিয়ামক রেখা অ্যাকচুয়ালি চিত্রে কোনটা বোঝায়, কোন রেখাটা। আমরা তো একটা কোণক থেকে বের করে নিয়ে আসতেছি না, একটা কোণক ছিল কিনা, কোণক থেকে কাটার পরে কিন্তু শেপটা আলাদা করে নিয়ে আসছি। এখন তাহলে কোনটা ডিরেক্ট্রিক্স বা নিয়ামক রেখা ফর্ম করবে, কোন বিন্দুটা থেকে উপকেন্দ্রটা আসবে বা কোন বিন্দুটাই বা শীর্ষবিন্দু হবে, এটা একটু দেখা যাক। এগুলো অ্যাকচুয়ালি তোমার লাগবে না, ইয়েতে চ্যাপ্টারের মধ্যে লাগবে না, কিন্তু একটু ডিটেইলস পড়ার জন্য একটু বুঝে নাও। খেয়াল করো, এইটা আমাদের একটা কোণক ছিল, ঠিক আছে। সবকিছুর হিসাবটাই যে যে রেখার কথা বললাম এইগুলার হিসাব করা হয় সার্কেলকে রেফারেন্স ধরে, বৃত্তকে রেফারেন্স ধরে। আমরা কি করছিলাম, তলের সমান্তরালে আমরা কাটছিলাম, কাটার ফলে এখানে একটা বৃত্ত তৈরি হয়েছিল না, এরকম একটা বৃত্ত তৈরি হয়েছিল এখানে, ঠিক আছে। কিভাবে বৃত্ত তৈরি হয়েছিল? যদি তুমি এটাকে এইভাবে কাটো, এইভাবে কাটলে এখানে বৃত্ত তৈরি হয়েছিল। আচ্ছা, পরাবৃত্ত কিভাবে তৈরি হয়েছিল, কার সাপেক্ষে, কার প্যারালালে কাটলে? জেনারেটরের প্যারালালে যদি আমি কাটি তাহলে তৈরি হয়েছিল যে রেখাটা, ওটাকে আমরা বলি পরাবৃত্ত, তাই কি না? তো মনে করো এরকম করে কাটবো আমরা, এরকম করে কাটছিলাম। এরকম করে কাটার কারণে যে রোটেটর বা জেনারেটর যেটা ছিল একেবারে ওটার সমান্তরালে কাটার কারণে এখানে একটা পরাবৃত্ত তৈরি হয়েছিল, ঠিক আছে। তাহলে এটা কাটার কারণে এটা পরাবৃত্ত তৈরি হয়। পরাবৃত্ত কিভাবে ফর্ম করে একটু দেখো। এইখানে কয়েকটা বিন্দু আছে। প্রথমে এই যে এই বিন্দুটা, যে বিন্দুতে কাটিং প্লেন দুটা ছেদ করে, কার কার কাটিং প্লেন? একটা হলো বৃত্তের কাটিং প্লেন আর হচ্ছে পরাবৃত্তের কাটিং প্লেন, যেটা ছেদ করে, ওই বিন্দু থেকে এই রেখার উপরে যে লম্ব রেখা আঁকা যাবে ওটা তৈরি করবে ডিরেক্ট্রিক্স বা দিকাক্ষ। এইখানে যে পয়েন্টে কাটবা, এই যে যে পয়েন্টে হলো জেনারেটরকে ছেদ করে এইটা, এখান থেকে যদি আমি একটা লম্ব রেখা আঁকি, ওই লম্ব রেখা সোজা ভার্টেক্স বা শীর্ষবিন্দু হবে। তুমি যদি এখানে একটা পরাবৃত্ত চিন্তা করো, দেখো তো পরাবৃত্ত কিন্তু লাস্ট এই পর্যন্ত উপরের দিকে উঠতে পারবে, এর বাহিরে কি যাবে? তার মানে এটা কি শীর্ষবিন্দু কিনা? এটা শীর্ষবিন্দু ফর্ম করবে। আর যে পয়েন্টে কাটিং প্লেনটা বৃত্তকে স্পর্শ করবে, ওই পয়েন্ট সোজা যে রেখাটা হবে ওই রেখাটা উপকেন্দ্র তৈরি করবে। আবারও বলবো, খেয়াল করো, আমরা রেফারেন্স রেখা হিসেবে বৃত্ত, রেফারেন্স হিসেবে বৃত্ত নিচ্ছি, ঠিক আছে? এখন আমরা চিন্তা করতেছি, বৃত্ত তো পড়ে আসছি আমরা অলরেডি, আমরা এবার চিন্তা করতেছি পরাবৃত্তের দিকাক্ষ কোনটা? পরাবৃত্তের এখানে তো দেখলা, পরাবৃত্তের ক্ষেত্রে একটা রেখা আছে যেটাকে আমরা বলি দিকাক্ষ রেখা। পরাবৃত্তের ক্ষেত্রে এখানে একটা বিন্দু আছে, এটা হলো শীর্ষ বিন্দু হবে। পরাবৃত্তের ক্ষেত্রে সামনে একটা বিন্দু আছে, এটা হলো ফোকাস বা উপকেন্দ্র বলবো আমরা। তাহলে এগুলো অ্যাকচুয়ালি আসে কোথায় থেকে, এটা পড়তে চাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, তুমি বৃত্তের যে কাটিং প্লেন আর পরাবৃত্তের যে কাটিং প্লেন, ওই দুটা যে পয়েন্টে ছেদ করবে, এই পয়েন্টে ছেদ করছে কিনা, এটা, এইটার উপরে আমি একটা লম্ব রেখা আঁকবো যে পয়েন্টে ছেদ করে, ওই লম্ব রেখাটার নাম হচ্ছে দিকাক্ষ রেখা হবে, এটা হলো দিকাক্ষ হবে। আচ্ছা, এবার যে পয়েন্টে জেনারেটরকে ছেদ করে, এই সোজা আমি একটা আর একটা রেখা আঁকবো, ওই সোজা একটা পয়েন্ট আসবে যে পয়েন্টটাকে আমরা ভার্টেক্স বলবো। দেখো, আর এইখানে বৃত্তকে যে বিন্দুতে স্পর্শ করছে, এই সোজা আর একটা লম্ব রেখা আঁকবো, এটার উপরেই তিনটা রেখা এটার উপরে লম্ব আঁকছি, ঠিক আছে, লম্ব আঁকছি। আর এই যে কাটিং প্লেনটা ছিল পরাবৃত্তের, এই পরাবৃত্তের কাটিং প্লেনটা এখানে নিয়ে আসবো, যেটার উপরে লম্ব আঁকছিলাম। খেয়াল করো, এই যে কাটিং প্লেন যেটা ছিল, যেটা কাট করছে, এইটাকে বলা হবে এক্সিস। এটা বা এটার সমান্তরাল রেখা যেটা, এটাকে বলা হবে এক্সিস লাইন, যেটা এক্সিস দেখছিলাম, এটা হবে এক্সিস। আচ্ছা, এবার দেখো এই রেখাটা যেটা, এই রেখাটার নাম হলো দিকাক্ষ। আর এই পয়েন্টটাকে কি বলছিলাম? তাহলে পরাবৃত্তের শীর্ষবিন্দু হবে যে এই পয়েন্টটা, এই পয়েন্টটা হবে শীর্ষবিন্দু। আর যে পয়েন্টে বৃত্তকে, এটা একেবারে সমান্তরাল হয় নাই, দাঁড়াও একটু, এরকম হবে একটু। এখান থেকে যদি যে পয়েন্টে বৃত্তকে ছেদ করে বা বৃত্তকে স্পর্শ করে কাটিং প্লেনটা, ওই সোজা এখানে যে বিন্দুটা পাবা এটাকে বলা হবে উপকেন্দ্র। এইরকম যদি হয় পরাবৃত্তের চিত্রটা এখানে এইরকম হবে, খেয়াল করো এটা শীর্ষবিন্দু না, পরাবৃত্তের চিত্রটা এরকম হবে। এখানে এটাকে শীর্ষবিন্দু বলবা, শীর্ষবিন্দুর সামনে যে বিন্দুটা থাকবে এটাকে উপকেন্দ্র বলবা, শীর্ষবিন্দুর পিছনে যে রেখাটা থাকবে এটাকে দিকাক্ষ রেখা বলবা। এখান থেকে এইটুকু ডিস্টেন্স বা দূরত্ব যা হবে, এখান থেকে এইটুকু ডিস্টেন্স বা দূরত্ব তাই হবে পরাবৃত্তের ক্ষেত্রে, ঠিক আছে? এটা হলো পরাবৃত্ত। এবার আসো যদি উপবৃত্তের কথা বলি, তুলতে দিব, এমনিতেও দরকার নাই এটার, আজ এটা জিনিস পড়াচ্ছি, তুলতে দিব, সময় দিব। দেখো তো এদিকে খেয়াল করো। এবার আমরা দেখবো যে উপবৃত্ত কেমনে হয়, উপবৃত্ত ফর্ম করে কিভাবে। আচ্ছা, তো প্রথমে যেটা চিন্তা করতে হবে সেটা এখানে সার্কেল কোথায় আছে, এখানে একটা সার্কেল পাওয়া যাবে, ঠিক আছে? নিচে যদি আরেকটা কাটো, নিচে আরেকটা সার্কেল পাওয়া যাবে এরকম। তো সার্কেলের কাটিং প্লেনটা হচ্ছে এরকম, এরকম করে যাবে এটা। এখানে আরেকটা কাটিং প্লেন আছে, এটা এরকম করে যাবে। আচ্ছা, এবার উপবৃত্ত কেমনে তৈরি হয়েছিল, কিভাবে কেটে তৈরি হয়েছিল? এই রেখাটাকে যদি একটু আড়াআড়ি ভাবে কাটো তাহলে উপবৃত্ত তৈরি হয়েছিল না? আচ্ছা, এই রেখাটাকে একটু আড়াআড়ি ভাবে কাটবো আমরা, এই যে দেখো একটু। আচ্ছা, তাহলে আমরা এবার এটাকে সাদা কালারের রেখা বলে দিচ্ছি। খেয়াল করো, বৃত্তের কাটিং প্লেন আর উপবৃত্তের কাটিং প্লেন যে পয়েন্টে ছেদ করবে, এটার উপরে যদি একটা লম্ব রেখা আঁকো, এটা হবে দিকাক্ষ রেখা। এখান থেকে যে বিন্দুতে দুটা ছেদ করছে এই বিন্দুটা হবে তোমার শীর্ষবিন্দু, ঠিক আছে? আর এইখানে যে পয়েন্টে বৃত্ত আর রেখাটা স্পর্শ করছে এই পয়েন্ট সোজা যদি রেখা আঁকাও সেটা হবে উপবৃত্ত, সরি উপকেন্দ্র হবে, ঠিক আছে? আমি তিনটা রেখা একটু এখান থেকে আঁকায় নিচ্ছি। এখান থেকে এটার উপরে একটা লম্ব রেখা আঁকলাম, সেম ভাবে এই জায়গা থেকে একটা লম্বরেখা আঁকলাম, সেম ভাবে এই জায়গা থেকে একটা লম্বরেখা আঁকলাম। তাইলে এই যে রেখাটা, এই রেখাটার নাম হচ্ছে দিকাক্ষ রেখা, বুঝছো? এই রেখাটার নাম হলো দিকাক্ষ। আর এই যে রেখাটা যেটা এখানে দেখতেছো কাটিং প্লেন হিসেবে কাজ করতেছে, এটাকে যদি এই জায়গায় নিয়ে আসো এটা অক্ষ হিসেবে কাজ করবে। এই রেখাটা অক্ষ, এটা দিকাক্ষ। এই পয়েন্ট সোজা যেটা আসছে সেটাকে আমরা বলবো ভার্টেক্স বা শীর্ষবিন্দু। আর স্পর্শবিন্দু সোজা যেটা আসছে এটাকে বলবো আমরা উপকেন্দ্র। ঠিক সেম ভাবে নিচে আর একটা বৃত্ত আছে না, খেয়াল করো এরকম হবে একটু, আচ্ছা পরে ঠিক করে নিব। দেখো এখানে বৃত্তকে স্পর্শ করছে যে বিন্দুতে, এই স্পর্শ বিন্দু সোজা হয় উপকেন্দ্র। এই যে যে লাইনে এখানে তোমার দুটা কাটিং প্লেন ছেদ করছে, এই সোজা যে রেখাটা হবে এটা হলো দিকাক্ষ। আর যে পয়েন্টে এখানে তোমার জেনারেটর আর কাটিং প্লেনটা ছেদ করছে এটা সোজা কি হবে? শীর্ষ হবে। তাহলে দেখো এখান থেকে আমি আবারও আঁকাই দিচ্ছি, এইটা হবে আর একটা দিকাক্ষ, এই সোজা যে রেখাটা এখানে পাবা তুমি শীর্ষবিন্দু, আর এই সোজা যেটা পাবা সেটা হলো উপকেন্দ্র। তাহলে এখানে পাবা উপকেন্দ্র, এইটা পাবা শীর্ষ, আর এই রেখা যেটা, এই রেখাটার নাম দিব আমরা দিকাক্ষ রেখা। উপবৃত্তের ক্ষেত্রে সবগুলাই দুটা দুটা করে হয়। তাহলে শীর্ষবিন্দু যদি এটা হয়, উপবৃত্তটা দেখতে এরকম হবে, উপবৃত্তটা এখানে দেখতে এরকম হবে। তাহলে উপবৃত্তের শীর্ষবিন্দু থাকবে দুইটা, উপকেন্দ্র থাকবে দুইটা এবং দিকাক্ষ থাকবে দুইটা। বুঝছো কথা? আচ্ছা, এবার আসো দেখা যাক উৎকেন্দ্রিকতা কি। উৎকেন্দ্রিকতা কি? উৎকেন্দ্রিকতার ইংলিশ কি ছিল? ইসেন্ট্রিসিটি। উৎকেন্দ্রিকতার মিনিং হচ্ছে কোনো একটা কার্ভের কতটুকু বাঁকবে বা কার্ভ কতটুকু সোজা হবে। উৎকেন্দ্রিকতার মাধ্যমে কোনো একটা রেখার বক্রতার পরিমাণ হিসাব করা হয়, মানে কোনো একটা রেখা কতখানি বেঁকে থাকবে এটার পরিমাপকে বলা হয় উৎকেন্দ্রিকতা। যে রেখাটা যত বেশি সোজা হবে তার উৎকেন্দ্রিকতা তত বেশি হবে। সোজা হইলে উৎকেন্দ্রিকতা বেশি, যত বাঁকা হবে তত উৎকেন্দ্রিকতা কমবে। ঠিক আছে, যত বাঁকা হবে তত উৎকেন্দ্রিকতাটা কমবে। আসো দেখা যাক কিভাবে হয়। বৃত্তকে একবারে পারফেক্ট বক্ররেখা চিন্তা করা হয়। বৃত্তকে পারফেক্ট বক্ররেখা চিন্তা করা হয়। যেহেতু পারফেক্ট বক্ররেখা, যেহেতু বেশি পরিমাণে বক্র, এর উৎকেন্দ্রিকতা হয় শূন্য। বলছে কি, যার উৎকেন্দ্রিকতা যত বেশি সে তত সোজা থাকবে, সে তত সোজা থাকবে। উৎকেন্দ্রিকতা বাড়লে সোজা থাকে। এবার আসলে উৎকেন্দ্রিকতা বের করে কিভাবে, এটা একটু দেখা যাক। উৎকেন্দ্রিকতা নির্ণয় করে কিভাবে। উৎকেন্দ্রিকতা নির্ণয়ের জন্য আমরা কিছুক্ষণ আগে একটা সূত্র পড়ছিলাম, এসপি সমান ইপিএম পড়ছিলাম। এটাই কি উৎকেন্দ্রিকতা না? ই সমান কি লেখা যায়? এই সূত্র দিয়ে উৎকেন্দ্রিকতা বের করা যায়। ই সমান এসপি বাই পিএম, এটা দিয়ে উৎকেন্দ্রিকতা বের করা যায়। এখন আমাকে বলো তো এখানকার এস জিনিসটা কি ছিল? ফোকাস, উপকেন্দ্র, এস তো এটা ছিল। পি কি ছিল? একটা চলমান বিন্দু ছিল। আর এম ছিল ওই চলমান বিন্দু থেকে দিকাক্ষের দূরত্ব। ঠিক আছে, আমরা E equal SP by PM এটা দিয়ে, E equal SP by PM এটা দিয়ে একটু উৎকেন্দ্রিকতা বের করি। তাহলে প্রথমে আমরা বৃত্তের উৎকেন্দ্রিকতা বের করব। বৃত্ত উৎকেন্দ্রিকতা বের করার সূত্র হলো E equal SP by PM. ঠিক আছে, এস কি জিনিস? ফোকাস, বা বাংলায় কি বলে? উপকেন্দ্র। বৃত্তের তো উপকেন্দ্র নাই, এটা হলো কেন্দ্র। অ্যাকচুয়ালি বৃত্তের উপকেন্দ্র যেটা কেন্দ্র বলা হয়, এটা হলো এস। দেখো একটু আগে আগে একটু দেখো, এটা হলো এস। ঠিক আছে, পি কি জিনিস ছিল? চলমান বিন্দু, উপরে যে কোনো জায়গায় নেওয়া যাবে। ধরো এখানে এটা হলো পি। তাহলে বৃত্তের ক্ষেত্রে এটা হলো এসপি দূরত্ব, একটা দূরত্ব পাইলা কিনা, মাপলে একটা দূরত্ব পাওয়া যাবে কিনা। আর পি তো এই বিন্দু, এম কি জিনিস ছিল? দিকাক্ষ রেখা ছিল। বৃত্ত চ্যাপ্টার তো পড়াইলাম দুই দিন আগেই। দিকাক্ষ বলে কোনো কিছু পড়ছিল বৃত্তে? বৃত্তে দিকাক্ষ নাই, অ্যাকচুয়ালি আছে, বৃত্ত conic না? conic থাকবে মানে দিকাক্ষ থাকবে। বৃত্তের দিকাক্ষ অ্যাকচুয়ালি অবজারভেশনের বাইরে থাকে, সহজ কথায় অসীমে থাকে, এই জন্য দিকাক্ষটা দেখতে পাওয়া যায় না। এখানে একটু খেয়াল কর, বলে দে একটু, বৃত্তের দিকাক্ষ কেন নাই আমাকে বলো। দিকাক্ষ কই থেকে তৈরি হয়? দিকাক্ষ তৈরি হয় বৃত্তের কাটিং প্লেন আর আরেকটা কাটিং প্লেন যেটা, সেটার ছেদ বিন্দু থেকে দিকাক্ষ তৈরি হচ্ছে কিনা, সেটার ছেদ বিন্দু থেকে দিকাক্ষ তৈরি হচ্ছে কিনা। এখন আমাকে বলো যে বৃত্তের ক্ষেত্রে দুটা কাটিং প্লেন কি একেবারে সমান্তরাল হয়ে যাবে না? এটা তো আছেই। বৃত্তের ক্ষেত্রে এই রেখাটাও কি এটা হয়ে যাবে না? দুটা সমান্তরাল রেখার কি ছেদ বিন্দু বের করা যায়? তাহলে কোন বিন্দু থেকে তুমি লম্ব আঁকবা? ছেদ বিন্দুই তো নাই, তার মানে দিকাক্ষই আঁকা যাবে না ওইখানে। এই কারণে ধরে নেওয়া হয় বৃত্তের দিকাক্ষে যে দূরত্বটা, বৃত্তের দিকাক্ষে যে দূরত্বটা, এই দূরত্বটা হলো অসীম ধরে নেওয়া হয়। মনে করো এই ডিস্টেন্সটা হলো অসীম ডিস্টেন্স। বৃত্তের ক্ষেত্রে দিকাক্ষের দূরত্বটা হলো অসীম। তাহলে এসপির একটা মান আছে বাই পিএম এর মানটা কি? Something divided by infinity. বৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতার মান আসবে শূন্য। এবার একটু খেয়াল করো, আমি কি বলছিলাম যে বৃত্তকে আমি যদি এরকম করে প্রেসার দেই, চাপ দেই, কি তৈরি হবে? উপবৃত্ত তৈরি হবে। তাহলে বৃত্তকে আমি যদি প্রেসার দেই, বৃত্ত তৈরি হবে, উপবৃত্তে তৈরি হবে, উপবৃত্ত ফর্ম করবে। উপবৃত্ত দেখতে এরকম ছিল। আচ্ছা, উপবৃত্তের ক্ষেত্রে আমি উৎকেন্দ্রিকতা বের করতেছি। সূত্র কি? সূত্র হলো এসপি বাই পিএম। এটা এস কি জিনিস? এই যে এটাই ফোকাস মনে করো। পি কি জিনিস? এখান থেকে এটার উপরে একটা চলমান বিন্দু, ঠিক আছে? এটা হলো উপবৃত্তের ক্ষেত্রে পি। আর পিএম কি জিনিস? এখান থেকে দিকাক্ষের দূরত্ব, এটা হলো পিএম। খেয়াল করো, উপবৃত্তের ক্ষেত্রে, বৃত্তের ক্ষেত্রে দিকাক্ষ নাই, দেখা যায় না, উপবৃত্তের ক্ষেত্রে দিকাক্ষটা দেখা যায়, মানে অসীম থেকে সসীম দূরত্বে আসে। কিন্তু সসীম দূরত্বে যদি আসেও, দেখো এই কার্ভটা যখন চাপ দিচ্ছ, এটা এদিকে নর্মালি চিন্তা করো, কমন সেন্স দিয়ে চিন্তা করো, কার্ভটা এদিকে সরে গেছে কিনা। এখান থেকে যদি অবজার্ভ করো দিকাক্ষটা তোমার দেখা যাবে। দিকাক্ষ সসীমে আসলেও তাও কি অনেক দূরে না? অসীম থেকে সসীমে নিয়ে এসো, তাও কি অনেক দূরে না? তাহলে এসপির একটা দূরত্ব আছে, এসপির একটা মান আছে, যে মানটা একটা ছোট মান। পিএম এর মানটা আগে ছিল অসীম, অসীম ছিল, এবার তাও কাছে আসছে, কিন্তু কাছে আসলেও দূরত্বটা অনেক বড়। তাহলে আমাকে একটু বলো তো, একটা ছোট সংখ্যাকে একটা বড় সংখ্যা দিয়ে ভাগ করলে সেটা একের থেকে ছোট হবে না বড় হবে? একের থেকে ছোট হবে। তাহলে উপবৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতার মানটা একের থেকে ছোট, আর বৃত্তের থেকে নিশ্চয়ই বড় হবে, এরকম কিনা? এটাকে তুমি যদি আরো প্রেসার দাও ফেটে যাবে। উপবৃত্তটা ফেটে গিয়ে এই রকম আকার ধারণ করবে, একটা সাইড এটা ফেটে গিয়ে, বুঝছো? হ্যাঁ, সত্যি ফেটে যাবে। এই চিত্রটাকে আমরা বলি পরাবৃত্ত। এই চিত্রটাকে আমরা বলি পরাবৃত্ত। পরাবৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতা ই এর মান বের করব। ই সমান লেখা যায় এসপি বাই পিএম। একটা পরাবৃত্ত তখনই তৈরি হবে, খেয়াল করো এদিকে দেখো, এটা হলো এসপি, হ্যাঁ, পরাবৃত্তের উপর একটা বিন্দু, এটা হলো এসপি, আর এখান থেকে এই যে দূরত্ব এটা হলো তোমার পিএম। দেখতে একটু কম বেশি মনে হচ্ছে, কিন্তু ভালো করে শুনে নাও। পরাবৃত্ত তখনই তৈরি হবে যখন এসপি এর দূরত্ব আর পিএম এর দূরত্ব যদি সমান হয়। এসপি আর পিএম এর দূরত্ব যদি সমান হয় তখনই পরাবৃত্ত তৈরি হবে। তাহলে এসপি পিএমও যদি এসপি সমান হয় তাহলে এসপি বাই এসপি কেটে গিয়ে কত আসবে? পরাবৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতা এক্স্যাক্টলি 1। বুঝছো কথা? এখন একটু খেয়াল করো তো, এই কার্ভটা ফেটে গিয়ে আস্তে আস্তে এরকম করে সোজা হইতে থাকবে কিনা। পরাবৃত্ত যদি আরেকটু সোজা হয়ে যায়, এটাকে আমরা বলি অধিবৃত্ত। এটাকে আমরা বলি অধিবৃত্ত। এবার অধিবৃত্তের ক্ষেত্রে ই এর মান বের করব। ই এর মান বের করার সূত্র হলো SP by PM. E সমান এসপি বাই পিএম। এখন আমাকে উত্তর দাও, তুমি এখান থেকে এই পর্যন্ত যখন আসছিলা পরাবৃত্তের ক্ষেত্রে, এখান থেকে এই পর্যন্ত আর এখান থেকে এই পর্যন্ত সমান ছিল, যদিও দেখতে মনে হচ্ছে না, সমান ছিল, সমান করে দিচ্ছি। আচ্ছা, পরাবৃত্তের ক্ষেত্রে এসপির দূরত্ব আর পিএম এর দূরত্ব সমান ছিল। এবার তুমি বলো তো অধিবৃত্তের ক্ষেত্রে কোনটা বড় হবে? এসপির দূরত্বটা পিএম এর থেকে বড় হয়ে যাবে কিনা? তাহলে এসপির যে মানটা এটা হলো বড় মান, পিএম এর মানটা একটা ছোট মান। বড় মানকে ছোট মান দিয়ে ভাগ করলে ধরো 10/2 কত আসবে? একের থেকে ছোট না বড়? তাহলে অধিবৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতা হবে একের থেকে বড়। আবার খেয়াল করো, এই কার্ভটার টেন্ডেন্সিটা কি? কার্ভটা প্রথমে প্রপারলি গোল ছিল, প্রপার বক্ররেখা ছিল। কার্ভটা আস্তে আস্তে তুমি যখন চাপ দিচ্ছ, কার্ভটা আস্তে আস্তে কি সোজা হয়ে যাচ্ছে না? সোজা হচ্ছে কিনা? কার্ভটা সোজা হইতে হইতে এক সময় একেবারে স্ট্রেট লাইন হয়ে যাবে। স্ট্রেট লাইন হয়ে একেবারে দিকাক্ষের উপরে চলে আসবে। যে কার্ভটার কথা বলতেছিলাম আমরা, এটা চাপ দিলা, এটা বাঁকা ছিল, আরো সোজা হয়েছে, আরো সোজা হইতে হইতে একেবারে দিকাক্ষের উপর চলে আসবে। এটাকে বলা হয় পেয়ার অফ স্ট্রেট লাইন বা জোড়া সরল রেখা। কই রে, conic শেষ হয়ে গেছে। এইদিকে দেখো, কোনো একটা কোণককে তুমি যদি এই সাইড থেকে দেখো, এটা একটা সরল রেখা না, এটাও একটা সরল রেখা না, তা দুটা জোড়া সরল রেখা আছে কিনা এখানে? তো কনিক্সের মধ্যে জোড়া সরল রেখাও আলোচনা করা হয়, আমরা করব কিন্তু চ্যাপ্টারে নাই। তো জোড়া সরল রেখার ক্ষেত্রে আমরা একটু বের করি, পেয়ার অফ স্ট্রেট লাইন বলা হয়, পেয়ার অফ স্ট্রেট লাইন বলা হয়। এক্ষেত্রে আমি ই সমান এসপি বাই পিএম এটা করব। খেয়াল করো, এস তো এটা না, জোড়া সরল রেখার ক্ষেত্রে এটা হলো এসপি। খেয়াল করো, জোড়া সরল রেখার ক্ষেত্রে এটা হলো এসপি, একটা মান আছে কিনা? আর বলো তো এখান থেকে দিকাক্ষের দূরত্ব আছে, দিকাক্ষের উপরে চলে আসছে না, দিকাক্ষের দূরত্বটা কি? সামথিং ডিভাইডেড বাই জিরো কি হবে? ইনফিনিটি। তো এটা হলো তোমার উৎকেন্দ্রিকতার মান। ঠিক আছে, এটুকু আগে তুলে নাও। হ্যাঁ, আচ্ছা, এই শেষ করে দিই, আর পড়াবো না আজকে। তো কথা হচ্ছে ম্যাথ is fun, বুঝছো? Math is fun, math is fun. তো তোমাকে আমি বলছিলাম কি, আমি বলছিলাম হচ্ছে যে কোনো একটা কার্ভের বক্রতার পরিমাণ নির্ণয় করা হয় ইসেন্ট্রিসিটি বা উৎকেন্দ্রিকতা দিয়ে, এটা বলছিলাম। ইসেন্ট্রিসিটি যার যত বেশি সে তত সোজা হওয়ার ট্রাই করবে। যেরকম বৃত্ত গোল বক্র ইসেন্ট্রিসিটি আছে, আর পেয়ার অফ স্ট্রেট লাইন কি সরল রেখা, ইসেন্ট্রিসিটি কি অসীম, অনেক বেশি কিনা? তাহলে যার যত ইসেন্ট্রিসিটি বেশি সে তত সোজা। আসো একটু ব্যাপারটা দেখা যাক।
ইসেন্ট্রিসিটি কত? ওই যে দেখো বৃত্ত, দেখছো কি হয়েছে? ও লাগবে না, ওটা দিবনি পরে। নাও, এখন আমি আস্তে আস্তে ইসেন্ট্রিসিটি বাড়াবো। বৃত্তের ক্ষেত্রে ছিল 0, তারপর আমরা দেখছি উপবৃত্ত, উপবৃত্ত একের থেকে বেশি, পরাবৃত্তের ক্ষেত্রে 1, আর অধিবৃত্তে একের থেকে বড়। দেখি একটু, একের থেকে ছোট, কার ছোট? উপবৃত্ত। এই যে দেখো, আগে একটা জিনিস দেখায় নাই, সেটা হলো উৎকেন্দ্রিকতা বাড়াইলে কার্ভটা সোজা হয়, উৎকেন্দ্রিকতা বেশি হলে সরলরেখা হয়। দেখো উৎকেন্দ্রিকতা আমি বাড়াই দিচ্ছি, ইসেন্ট্রিসিটি বাড়াই দিচ্ছি, দেখো তো কার্ভটা সোজা হওয়ার চেষ্টা করতেছে না, দেখো তো সোজা হওয়ার চেষ্টা করতেছে না, কার্ভটা সোজা হওয়ার চেষ্টা করতেছে, স্ট্রেট লাইন হওয়ার চেষ্টা করতেছে। আর উৎকেন্দ্রিকতা কমাই দিলে দেখো কার্ভটা বক্র হয়ে যাচ্ছে কিনা, বক্র হয়ে যাচ্ছে কিনা, বুঝছো কথা না? দেখো নাই? আচ্ছা, এবার আসো, বৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতা 0। এবার আমরা এটাকে একটু বাড়াই, একের থেকে ছোট করি, ধরো একের থেকে ছোট, একের থেকে ছোট, একের থেকে ছোট, এরকম দেখতে কার মতো হয়েছে? উপবৃত্ত কিনা। এবার এক্স্যাক্টলি একে নিয়ে যাব, এত জানো কেন? এক্স্যাক্টলি একে নিয়ে গেলে কি হচ্ছে? পরাবৃত্ত হচ্ছে। আর একের থেকে বাড়াইলে অধিবৃত্ত পাওয়া যাবে। অধিবৃত্ত কি দুই সাইডে দুটা হয় না? দেখো একের থেকে বাড়ানো মাত্র এই সাইড থেকে সে দেখা দিবে, এই যে দেখা দিচ্ছে, বুঝছো? এই যে দেখা দিচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্ত যখন উৎকেন্দ্রিকতা একের থেকে বড় হচ্ছে। বুঝছো কথা? বই নিয়ে আসবা সুন্দর মতো। কি পেয়ার অফ স্ট্রেট লাইন নাই এখানে, এখানে এই পর্যন্ত দেখা যায়, এই যে দুই পর্যন্ত দেখা যায়, বুঝছো? এ বই নিয়ে আসবা।